কিস্তি কিস্তি কিস্তিতেই পাচ্ছেন স্বস্তি, ডান বাম বাদ দেন, সলিড একটা স্যামসাং এর ফোন নেন।
স্যামসাং এর ফোন কিস্তির মাধ্যমে ভাই, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না,
স্যামসাং এর ফোন কিস্তির মাধ্যমে পাচ্ছেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই করতে হবে না, আপনি বাসায় বসে আপনি কিস্তি দিতে পারবেন, আপনার ফোন থেকে আপনি কিস্তি দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তাই নাকি ভাই? ফোন কিনলে কি অফার থাকবে নাকি ভাই?
হ্যাঁ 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 দশটা গিফট থাকবে এটার সাথে আপনার, যে ফোনের সাথে মিনিমাম ষাটটা থেকে দশটা চোদ্দটা পর্যন্ত আপনি এটার সাথে আপনি গিফট পাবেন।
ওয়াও, দেখেন স্যামসাং এর ফোন এখন আপনারা পারচেস করতে পারবেন কিস্তির মাধ্যমে এবং হিউজ গিফট সহকারে স্যামসাং এর ফোন এখান থেকে আপনারা নিতে পারবেন। আজকে আমি স্যামসাং এর যে ব্র্যান্ড শপে রয়েছে, শপটির নাম হচ্ছে মোবাইল টাচ টু, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন সিটি ব্যাংক। সিটি ব্যাংকের ঠিক রোডের অপোজিটে আশা প্লাজার চোদ্দ তেরো চোদ্দ নম্বর শপ, তেরো চোদ্দ নম্বর শপে আসলেই কিন্তু আপনারা এই চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
তেরো চোদ্দ নম্বর সব।
পেয়ে যাবেন আশিস ভাইকে। আশিস ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে আমি এটা লো সেগমেন্ট থেকে শুরু করব, Samsung Galaxy A zero six, যেটা আপনার সব থেকে ওয়ার্ল্ডের মানে বাংলাদেশের ভিতরে সব থেকে বেশি চলছে এই ফোনটা, এই মিড রেঞ্জের ভিতরে সব থেকে বেশি সেলিং করেছে Samsung Galaxy A zero six.
হ্যাঁ হ্যাঁ A zero six. হুম হুম কত জিবি এটা?
এটা চার চৌষট্টি, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, দাম মাত্র হচ্ছে বারো হাজার পাঁচশো নিরানব্বই টাকা।
দাম কত ভাই? বারো হাজার পাঁচশো নিরানব্বই, চার চৌষট্টি।
চার চৌষট্টি, চার চৌষট্টি।
ওকে, আরেকটা ভেরিয়েন্ট যেটা
এটা চার একশো আঠাশ তেরো হাজার নয়শো নিরানব্বই এবং ছয় একশো মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই পেয়ে যাবেন, মাত্র বিয়াল্লিশশো টাকা।
কত টাকা ডাউন পেমেন্ট করে, সর্বনিম্ন কত টাকা? বিয়াল্লিশশো টাকা ডাউন পেমেন্ট করলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ডাউন পেমেন্ট কার্ডে কিস্তির মধ্যে ফোন নিতে পারবে।
এর সাথে কয়টা গিফট দিবেন ভাই?
এটার সাথে আপনি সাতটা গিফট দেবো।
সাতটা গিফট,
আপনার ভিডিও দেখে আসলে আপনার নাম বললে চ্যানেলের একটা গিফট এক্সট্রা থাকবে, আটটা গিফট দিব।
আটটা গিফট দিবেন। মানে কি কি গিফট থাকবে এটা বলে দেন তো ভাই।
এটার সাথে কাভার পাবেন, গ্লাস পাবেন, একটা ব্লুটুথ বাডস পাবেন, একটা ওয়াটার পট, একটা ব্যাগ, এবং আপনার ব্লুটুথ বাডস পাবেন।
ব্লুটুথ ব্লুটুথ বাডসও দিবেন?
এবং আপনার কথা বললে একটা স্যামসাং এর অরিজিনাল একটা তারের হেডফোন, ওয়াইড একটা হেডফোন পাবেন, আটটা গিফট পাবেন
ওরে ভাই, হ্যাঁ ওকে, টোটাল আটটা গিফট। এত চমৎকার লো রিজনেবল লো বাজেটের এই ফোনটার সাথেও পেয়ে যাচ্ছেন ভাই। তারপর আমরা কোন ফোনটি দেখবো
মাত্র আপনার চোদ্দ হাজার টাকায় water resistance phone, six ন্যানোমিটার, নতুন আসছে একদম লেটেস্ট, মাত্র সাত দিন।
ভাই? এটা তো আগে দেখিনি ভাই, নতুন আসছে নাকি? কি মডেলটা কি ভাই?
Samsung Galaxy A zero seven, A zero seven, হ্যাঁ এ জিরো সিক্স, এটার আপনার বড় ভাই আসছে এ জিরো সেভেন।
A zero seven. Okay, এতদিন এ জিরো সিক্সটা দেখছি আমরা। হ্যাঁ ওকে, এটা কয়টা ভেরিয়েন্ট আসছে ভাই?
এটা আপনার দুইটা ভেরিয়েন্টে, চার চৌষট্টি এবং ছয় একশো। এটা বৃষ্টির পানিতে বললে প্রিয়জনের সাথে কথা বলবেন, ভিজে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, দাম কত ভাই?
মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা চার চৌষট্টি পেয়ে যাবেন।
আর আরেকটা ভেরিয়েন্ট যেটা?
আর ছয় একশো আঠাশ পাবেন অনলি ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
স্যামসাং এর ফোন সতেরো হাজার টাকায় পাচ্ছেন ছয় একশো আট এবং সিক্স ন্যানোমিটার চিপসের ছয় বছর আপডেট নেবে ফোনটা।
ছয় একশো আঠাইশ। যাদের কাছে সতেরো হাজার টাকা নাই তারা কিভাবে কিনবে ভাই?
মাত্র যদি তার কাছে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ফোনটা নিতে পারবে, কিস্তির মাধ্যমে নিতে পারবে।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। এটার সাথে কয়টা গিফট দিবেন ভাই?
এটার সাথে আপনি ষাটটা গিফট থাকবে, ষাটটা গিফট, হ্যাঁ
সাতটা গিফট দিয়ে দিবেন। এটার সাথেও সাতটা গিফট, একটা বার্ডস পাবেন, এছাড়া অ্যাক্সেসরিজ যা যা লাগে টোটাল সাত আটটা গিফট,
যা যা লাগে সব পাচ্ছেন। আপনার চ্যানেলের নাম বললে একটা গিফট ফ্রি থাকবে, একটা গিফট ফ্রি থাকবে।
আটটা গিফট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপর এ টোয়েন্টি সিক্স, পানির নিচে বসে আপনি ভিডিও করতে পারবেন, সুইমিং পুলে যাবেন, বন্ধু নিয়ে ঘুরতে যাবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি কোনো সমস্যা নাই।
তাই নাকি? আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা যাবে।
এবং ফোনটা যদি একদিনও একটা বৃষ্টির পানিতে ভিজে আপনার সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
A twenty six, okay,
A twenty six একটা ভেরিয়েন্ট পাবেন আট একশো আঠাশ, প্রাইস মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই, চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এটা আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে নিতে পারবেন,
ওকে, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে এই ফোনটা নেওয়া যাবে।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং আপনার এটা পে করতে পারবেন নিজেই, আপনি বাসায় বসে বিকাশ, নগদ কার্ডের মাধ্যমে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন।
ওকে, আচ্ছা, চমৎকার। এটার অফিসিয়াল প্রাইসটা কত বললেন ভাইয়া?
তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কয়টা অফার থাকবে, মানে কি কি অফার থাকবে?
এটার সাথে আটটা গিফট থাকবে, এটার সাথে আপনার একটা স্পিকার থাকবে, একটা ব্লুটুথ স্পিকার থাকবে,
আটটা গিফট থাকবে, একটা ব্লুটুথ স্পিকার এখানে হিউজ পরিমাণে রাখা আছে। আপনারা যে যে কয়টা ফোন কিনবেন প্রত্যেকটা ফোনের সাথে একটা করে বড় একটা স্পিকার, সাথে আর কি কি দিবেন ভাইয়া?
কাভার, গ্লাস, অ্যাক্সেসরিজ এডিশনালি যা যা প্রয়োজন তা তো পাচ্ছেন, সাথে আপনি পাচ্ছেন একটা ব্লুটুথ স্পিকার।
এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারাও কিন্তু এই গিফটের
মাত্র এক হাজার বিশ টাকা ডাউন আমাদেরকে পেমেন্ট করে কুরিয়ার মাধ্যমে বাকি টাকা ফোন হাতে পাওয়ার পরে আপনাকে আমাদের ফোন নিতে রিসিভ করতে পারবে।
হুম আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে কি কি ডকুমেন্ট লাগে ভাইয়া?
কিস্তির মাধ্যমে নিলে আপনার জব যদি প্রতিষ্ঠানে জব করে থাকেন, আপনার জব আইডি কার্ড, আপনার ট্রেড লাইসেন্স, আপনার আইডি কার্ড, আপনার গ্যারান্টির আইডি কার্ড, এবং আপনার যদি বিকাশ ইউজ করে থাকেন, বিকাশের আপনার স্টেটমেন্ট থেকে আপনি এটা ফোনটা নিতে পারবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
স্টেটমেন্ট দিলে কিস্তি, মানে একটা না একটা থাকলে আপনি কিন্তু কিস্তিতে নিতে পারবেন।
এবং যদি বিকাশ আসবেন নাও থাকে, আপনি কি আপনি মান্থলি না উইকলি আপনি কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন।
আরো বিস্তারিত জানতে স্ক্রিন। হ্যাঁ, ওকে, আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
A seventeen five G phone, five G ফোনের আনবক্স মাত্র পঁচিশ হাজার টাকায় ফাইভ জি ফোন, পঁচিশ হাজার টাকায়, এবং U I eight point zero, Android version sixteen running, এবং টোয়েন্টি টু পর্যন্ত আপডেট পাবেন।
okay, এই যে এইটা, এই দেখেন আনবক্সিং করা হইলো মাত্র। হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকায় ফাইভ জি ফোন। okay,
দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত ফোনটা যতগুলো আপডেট আসে ফোনটা আপনি আপডেটগুলো আপনি পেয়ে যাবেন।
চমৎকার। এটা কোনটা ভাই? যে এইটা নাই, যে এটা, এটাই তো না?
দুটো এর কালারটাও সেভেন্টিনের অ্যাভেলেবেল, দুইটা কালার অ্যাভেলেবেল, আরও কালার আছে, তিনটা কালার আপনি আমাদের শোরুমে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এই এই দুইটা কালার। আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে?
এবং তিনটা ভেরিয়েন্টে পাবেন, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন।
হুম আচ্ছা, এটা অফিসিয়াল দাম কত কত করে আসলে এক একটা ভেরিয়েন্টের?
আপনার ছয় একশো আঠাশ প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, পঁচিশ হাজার টাকা, আট একশো আঠাশ ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই, সাতাশ হাজার টাকা, এবং আট দুইশো ছাপ্পান্ন তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। আট দুইশো ছাপ্পান্ন সাত হাজার দুশো টাকা ডাউন পেমেন্ট করে ফোন নিতে পারেন, সাত হাজার দুশো টাকা।
আচ্ছা, এটা সর্বনিম্ন কত টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে? সাত হাজার দুইশো টাকা। আর এই ফোনটা পারচেস করলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে আপনার কাভার, গ্লাস এডিশনাল যা যা থাকছে, সাথে আপনার এটার সাথে একটা একটা হট একটা আপনি ফ্লাক্স পেয়ে যাবেন।
হ্যাঁ, ফ্লাক্স পেয়ে যাবে।
বারো ঘন্টা পর্যন্ত পানি আপনার ঠান্ডা গরম কফি থেকে শুরু করে সবকিছু রাখতে পারবেন।
ওকে, সাত আটটা গিফট পাবে এটার সাথে, এটার সাথে।
সাত আটটা গিফট পাবেই।
ওকে, চমৎকার। এই ফোনটাও দেখে নিলাম। ভাইয়া নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে Samsung Galaxy A thirty six, A thirty six
A thirty six. হ্যাঁ হ্যাঁ, এ থার্টি সিক্সটা দেখবো। এ থার্টি সিক্স এর সম্পর্কে একটু বলেন না আমাদেরকে।
এটা হচ্ছে মেইন হচ্ছে Qualcomm Snapdragon six gen three একটা প্রসেসর পাচ্ছেন, যেটা হেভি গেমিং করলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আবার পাঞ্চহোল ডিসপ্লে থাকবে। হ্যাঁ, in display finger, super AMOLED display থাকবে।
পাঞ্চুয়াল ডিসপ্লে বা in display finger, in display finger, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন এটা থেকে।
আচ্ছা, গেমিং করা যাবে তো? আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে? দাম কত?
এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন।
হুম, দাম কত?
আট একশো আঠাশ মাত্র চল্লিশ হাজার নয়শো নিরানব্বই, একচল্লিশ হাজার টাকায়, এবং আট দুইশো ছাপ্পান্ন পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে ছিচল্লিশ হাজার টাকায় ফোনটা পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই ফোনটার কত টাকা ডাউন পেমেন্ট করে নেওয়া যাবে?
এটা আপনার ফোরটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ফোনটা নিতে পারবেন।
এটার সাথে কি অফার দিচ্ছেন? কয়টা গিফট দিবেন?
এটার সাথে আপনি দশটা গিফট পাবেন, নয়টা দশটা, আপনার যদি বললে দশটা গিফট, নয়টা গিফট থাকে, আপনার কথা বলে আসলে দশটা গিফট পাবে।
নয়টা নয়টা দশ দশটা দশটা। আচ্ছা আচ্ছা, এখানে একটা স্পিকার থাকবে, হ্যাঁ, সাথে
একটা স্পিকার থাকবে, সাথে আপনার কাভার, গ্লাস, একটা ব্যাগ, একটা water পক, ব্যাগ ব্যাগ পলি ফ্রি থাকবে এবং একটা ব্লুটুথ বাডসও থাকবে।
হুম হুম ওকে, চমৎকার। এটার সাথে প্রায় দশটা গিফট আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন এ থার্টি সিক্স এই ফোনটার সাথে। এখন আমরা করে দেখবো A fifty six, A fifty six, হ্যাঁ, ওকে, চমৎকার।
A fifty six flagship, এক কথায় বলা যায় ফ্ল্যাগশিপ, এবং এটা নয় হাজার পাঁচশো ডিসকাউন্ট চলতেছে, নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটা এটা কিস্তিতে নিলেও নয় হাজার পাঁচশো ডিসকাউন্ট, ক্যাশ টাকা নিলেও।
হ্যাঁ হ্যাঁ ক্যাশ টাকা নিলেও পাবে এবং কিস্তি নিলেও পারবে। এটা প্রাইস ছিল আপনার উনষাট হাজার চারশো নিরানব্বই টাকা, এখন পাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B memory, super AMOLED display, in display এবং ইসিম সাপোর্টেড।
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint. আচ্ছা আচ্ছা, এটা এটা কত টাকার মতো আপনার ডাউন পেমেন্ট করতে হবে?
এটা মাত্র ফোরটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে নিতে পারবে।
ফোরটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে।
ফোরটি বিশ হাজার টাকা থাকলে আপনি ফোনটা আপনার পকেটে।
আর আর রেগুলার প্রাইস আগে কত ছিল,
রেগুলার প্রাইস ছিল উনষাট হাজার চারশো নিরানব্বই টাকা, উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট এখন।
এখন কত টাকা ডিসকাউন্ট? আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে আপনি এগারোটা গিফট পাচ্ছেন, এটার সাথে আপনি স্পিকার তো পাচ্ছেনই, এটার স্পিকার পাচ্ছেন, একটা আয়রন পাচ্ছেন এবং কাভার, গ্লাস যা আছে ইচ অ্যান্ড এভরিথিং ফোনের সাথে এডিশনালি ফ্রি থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন।
এগারোটা গিফট, স্পিকার, একটা আয়রন, ওকে,
এতগুলো গিফট দিচ্ছি ভাবছি না যে অফিসিয়াল না, এটা hundred percent company direct billing সব।
হ্যাঁ, ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটাও দেখলাম ভাইয়া, তারপরে আমাদের কোনটা দেখাবেন?
এবার হচ্ছে ফ্ল্যাগশিপ, flagship phone Samsung Galaxy S twenty five F E.
এরপর ফ্ল্যাগশিপ, কি ফোন ভাই এটা? তো লাখ টাকার উপরে দাম ভাই, সমস্যা তো এটাই ভাই।
আপনার ধারণা ভুল, একদম ভুল ধারণা।
কি ভাই,
মাত্র উননব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায় ফোনটার দাম, লাখের নিচে ফ্ল্যাগশিপের ফোন।
লাখের নিচে? ওয়াও,
স্যামসাং এর ফ্ল্যাগশিপ পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায় এবং এটা আপনি কিস্তি নিতে পারতেছেন কিস্তির মাধ্যমে মাত্র পঁয়তাল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে দিলে আপনার পকেটে ফ্ল্যাগশিপ এস সিরিজের ফোন থাকতেছে,
নব্বই হাজার টাকা। আচ্ছা, কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা? মানে ক্যামেরার দিক দিয়ে দেখেন ভাই, একদম সুপার স্মুথ একটা ক্যামেরা পাচ্ছেন।
মানে বাটার স্মুথ বলা যায় আপনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চমৎকার এই ফোনটা। এটা এটা হচ্ছে উননব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা এবং হচ্ছে এটা যারা কিস্তিতে নেবে তাদের কত, forty fifty percent fifty পার্সেন্টের মধ্যে down payment করবে।
হ্যাঁ, fifty percent fifty percent down payment করলে ফোনটা নিতে পারবে।
এটার সাথে কি দিবেন ভাই, কি দিবেন?
এটার সাথে অনেক কিছু আছে, কোনটা বলবো কোনটা রেখে এটা ভাবতেছি।
একটা স্পিকার, হ্যাঁ হ্যাঁ,
স্পিকার থাকতেছে, একটা আপনার হট কেতলি থাকতেছে এবং একটা আপনার আয়রন থাকবে, ফ্লাক্স থাকবে, একটা ব্লুটুথ বাডস থাকবে।
কেটলি থাকবে, আয়রন থাকবে, ফ্লাক্স থাকবে, সব দিয়ে দিবেন।
হ্যাঁ, সব দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে, জোস। এই ফোনটার সাথে হিউজ গিফটের অফার থাকছে। তারপর আমরা দেবো এই ফোনটা, এটা কি model?
Samsung Galaxy A sixteen five G এবং এইটা ওয়ার্ল্ডের ভিতরে নাম্বার সেকেন্ড পজিশনে সেলিং হয়েছে, ওয়ার্ল্ডের ভিতরে, বাংলাদেশের নাম্বার ওয়ান।
A sixteen five G. হুম হুম আচ্ছা,
কারণ ফাইভ জি ফোন আমরাই দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, আট এক সুপার অ্যামোলেড ডিসপ্লে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এবং ছয় বছর আপনি আপডেট পাবেন এই ফোনটায়, ছয় বছর আপডেট পাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আট একশো আঠাশ। হুম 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 চমৎকার। দাম কত এটার? এটাকেও কিস্তিতে নেওয়া যাবে?
এটাও কিস্তি নিতে পারবেন, এটা এটার সাথে হান্ড্রেড পার্সেন্ট অফার আছে, এটার সাথে আপনি ষাটটা গিফট পেয়ে যাবেন।
ওকে, এটার সাথে অফার থাকবে অবশ্যই। আচ্ছা, ট্যাব আছে নাকি কম প্রাইসের মধ্যে ভাই?
ট্যাব আছে, হ্যাঁ, কম প্রাইস যারা একটু ট্যাব খুঁজে কম প্রাইসে তাদের জন্য এই ট্যাবটা আছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই দাম? কিন্তু সিম যে কাজ করে না ভাই, সিম সাপোর্টেড ভাই।
এটা সিম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, এটা সিম সাপোর্টেড।
অন্য জায়গাতে দেখি যে অনলি ওয়াইফাই থাকে, এটা সি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা সিম সাপোর্টেড এবং ওয়াইফাই সবই আছে।
না না, এটা সিম আছে, সিম সাপোর্টেড, সিম সাপোর্টেড, ওয়াইফাই সব চলবে। এবং বা যারা আপনার একটু অনলাইন ক্লাস করে বা বাসায় বাচ্চা আছে কার্টুন দেখে, তাদের জন্য বেস্ট একটা অপশন হবে স্যামসাং এর ট্যাব, এবং এটা এটার সাথে কাভার, গ্লাস, হেডফোন সব কিছু ফ্রি থাকবে, সব কিছু ফ্রি।
ওয়াও, হুম হ্যাঁ আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে ভাইয়া? ওকে, চমৎকার। আচ্ছা, মোটামুটি আমরা অনেক কিছু জানানোর চেষ্টা করেছি, বিস্তারিত আরো কিছু জানতে চাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমি একটু লোকেশনটা বলে দেবো, ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন সিটি ব্যাংক, সিটি ব্যাংক থেকে ঠিক রোডের অপোজিটে আশা প্লাজার তেরো চোদ্দ নাম্বার সব মোবাইল টাচ টু। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।